আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সুন্দর চেহারা ও শারীরিক গঠন নিয়ে আমরা সবাই প্রায় দুশ্চিন্ত থাকি, কিন্তু আপনি কি জানেন সুন্দর চেহারা ও শারীরিক এবং যৌনশক্তি বাড়ানোর পিছনে একটি হরমোনের হাত আছে, সেটি হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। এই হরমোনটি আমাদের চেহারা সুন্দর ও শক্তিশালী করতে সাহায্য করে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো কোনো রকম টাকা খরচ না করে কিভাবে এই হরমোনকে বাড়াবেন। তার আগে এটা বলে দিই, আপনি কিভাবে বুঝবেন আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোন সঠিক পরিমাণে আছে কিনা। এটা বোঝার জন্য সবচেয়ে ভালো উপায় হলো, যদি আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোন কম থাকে তাহলে আপনি আপনার লাইফে কিছু সমস্যা দেখা দেবেন। সমস্যাগুলো হলো, আপনার সব বিষয়ে বিরক্ত লাগবে, ঘুমাতে অসুবিধা হবে, দুর্বলতার কারণে আপনার মাথা চক্কর দেওয়া শুরু করবে, নিজের প্রতি কনফিডেন্স আত্মবিশ্বাস কমে যাবে। যদি আপনি এই সমস্যাগুলো ফিল করেন তাহলে আপনার টেস্টোস্টেরন হরমোন কম আছে। সো এখন বলবো কোনো রকম টাকা খরচ না করে টেস্টোস্টেরন হরমোন বাড়াবেন কিভাবে, এরকমই পাঁচটি টিপস বলবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দাও। নাম্বার ওয়ান, টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর জন্য আপনাকে সবসময় স্ট্রেস ফ্রি থাকতে হবে, দুশ্চিন্তা একদম করা যাবে না।
করে সাময়িক সময়ের জন্য হস্তমৈথুন করা ভালো। এতে করে মানসিকভাবে কিছুটা সময় সুখ অনুভব করা যায়, যা আপনার
যদি আপনি দুশ্চিন্তা বেশি করেন তাহলে আপনার শরীর থেকে কর্টিজম নামের একটি হরমোন নিঃসরণ হয়। যদি কর্টিজম হরমোন নিঃসরণ হয় তাহলে টেস্টোস্টেরন হরমোন নিঃসরণ হতে পারে না, যার ফলে আপনি সবসময় দুর্বল হয়ে থাকেন, তখন আপনার কোনো কিছুই ভালো লাগে না।
এবং নিউরন কানেকশনগুলিও আরও মজবুত হতে শুরু করে। শুধু তাই নয়, নতুন নতুন।
নাম্বার টু, প্রতিদিন আপনাকে পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। এখনকার পুরুষ শরীরে হরমোন না বাড়ার কারণ হলো সঠিক পরিমাণে না ঘুমানো। আমাদের শরীরে রাতে ঘুমানোর সময় টেস্টোস্টেরন হরমোন নিঃসরণ হয়, আর যদি আমরা রাতে কম ঘুমাই বা দেরি করে ঘুমাই তাহলে আমাদের টেস্টোস্টেরন হরমোন নিঃসরণ হতে পারে না। তাই আপনাকে প্রতিদিন সঠিক সময় সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। নাম্বার থ্রি, ফিজিক্যাল এক্সারসাইজ করা।
জায়গায় দাঁড়িয়ে রানিং করতে হয়, মানে দৌড়ানো থেকে এইভাবে করা হয়।
সায়েন্টিস্টদের মতে টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর জন্য আমাদের ফিজিক্যাল এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ।
এই এক্সারসাইজে করতে হবে আপনাকে তিন সেট বারো রিপিটেশনের সাথে।
প্রতিদিন এক্সারসাইজ করলে আমাদের শরীরে টেস্টোস্টেরন হরমোন দ্বিগুণভাবে রিলিজ হয়, আর যখন টেস্টোস্টেরন হরমোন রিলিজ হয় তখন আমাদের শরীরে অনেক এনার্জি ফিল করি।
এইভাবে ব্যায়ামটিকে করতে পারেন। এই এক্সারসাইজ আপনার ট্রাইসেপকে অনেক দ্রুতভাবে পাম্প করে। এর সাথে মানা হয় যে অনেক কম সময়ে ঘরেই এটি ট্রাইসেপ মাসেলসকে গ্রো করে দেয়।
তাই টেস্টোস্টেরন হরমোন বাড়াতে আপনাকে প্রতিদিন এক্সারসাইজ করা খুবই গুরুত্বপূর্ণ।
এই এক্সারসাইজ আমাদের করতে হবে দুই সেট আর।
নাম্বার ফোর, বেশি বেশি খাবার খাওয়া। খাবার হলো আমাদের শরীরের প্রধান ওষুধ। আপনি বুঝতেই পারছেন আপনার শরীর বৃদ্ধির জন্য আপনাকে প্রচুর পরিমাণে খেতে হবে। আপনি যদি খাবার না খান তাহলে আপনার শরীরের জন্য প্রয়োজনীয় প্রোটিন কোথায় পাবে? তাই আপনাকে বেশি বেশি খাবার খেতে হবে। আপনি সব কিছুই করলেন, যদি আপনি বেশি বেশি খাবার না খেতে পারেন তাহলে কোনো লাভ নেই। তাই আপনাকে অবশ্যই বেশি বেশি খাবার খেতে হবে। যদি আপনি এই চারটি টিপস ফলো করেন তাহলে আপনার চেহারা দ্রুত সুন্দর হয়ে যাবে এবং আপনার শারীরিক শক্তি বেড়ে যাবে, জনশক্তি বেড়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দাও। আপনার বয়স যদি পনেরো থেকে তিরিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আপনি নিচের এই ভিডিওগুলো দেখতে পারেন।